আজ আমরা এক্সপ্লেন করব দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া অসাধারণ একটি মুভি, যার নাম হলো স্পাইডার হেড। এটা মূলত একটি সায়েন্স ফিকশন থ্রিলার মুভি। আশা করছি গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। গল্পের প্রধান চরিত্রে আমরা মার্ভেল সুপারস্টার ক্রিস হেমসওয়ার্থকে দেখতে পাব, যিনি এই মুভিতে একজন সায়েন্টিস্ট হিসেবে ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন। সদ্য মুক্তি পাওয়া এই মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে five point four out of ten. তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক স্পাইডার হেড মুভিটির এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা রে নামের এক কয়েদিকে দেখতে পাই, যার উপরে স্পাইডার হেড ক্লিনিক্যাল ট্রায়াল চলছে এবং এই ট্রায়ালকে কন্ট্রোল করছিল স্টিভ অ্যাবেনিস্টি ও মার্ক নামের দুই সায়েন্টিস্ট। এই ট্রায়ালের শুরুতেই রেকে কিছু জোক শোনানো হয়। জোক শুনে রে হাসতে থাকে। এরপরে রের শরীরে জি ফর্টি সিক্স নামের একটি ড্রাগস ইনজেক্ট করা হয় এবং রেকে রুয়ান্ডাতে ঘটে যাওয়া গণহত্যার ব্যাপারে বলা হয়, যেখানে আট লাখ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু অদ্ভুত বিষয় হলো, রে সেই জোক শুনেও হাসছিল এবং রুয়ান্ডাতে ঘটে যাওয়া গণহত্যার ব্যাপারে শুনেও হাসছিল। স্টিভ এসব দেখে চিৎকার করে বলে ওঠে, আমার ট্রায়াল সফল হয়েছে। এরপরে সিনেমার দৃশ্য পরিবর্তন হয় এবং পরের দিন আমরা স্টিভ অ্যাবেনেস্টিকে দেখতে পাই, যে স্পাইডারহেড রিসার্চ সেন্টারে এসে পৌঁছায়। এই রিসার্চ সেন্টারে বিভিন্ন কয়েদিদের এনে রাখা হয়েছিল। এসব কয়েদিদের উপর স্টিভ তার ড্রাগসের এক্সপেরিমেন্ট চালাবে। এসব কয়েদিরা যতক্ষণ পর্যন্ত এক্সপেরিমেন্টের আওতায় থাকবে ততক্ষণ পর্যন্ত তারা বাইরে যেতে পারবে না। এই রিসার্চ সেন্টারে তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন ভালো পোশাক, খাবার দাবার ইত্যাদি। এসব কয়েদিদের অনুমতি নিয়েই তাদের উপরে বিভিন্ন ড্রাগসের প্রয়োগ করা হবে। যাই হোক, দেখা যায় স্টিভ জেফ নামের এক কয়েদির উপর এন ফর্টি নামের একটি ড্রাগস প্রয়োগ করে। এসব ড্রাগসকে প্রয়োগ করার জন্য কয়েদিদের শরীরে একটি ডিভাইস লাগানো রয়েছে, যার নাম হলো মুভি প্যাক। এই মুভি প্যাক ডিভাইসের মাধ্যমেই কয়েদিদের শরীরে ড্রাগস প্রবেশ করানো হয় এবং দূর থেকে অন্য একটি ডিভাইসের মাধ্যমে এই মুভি প্যাক ডিভাইসকে কন্ট্রোল করা হয়। জেফের শরীরে এন ফর্টি ড্রাগস প্রবেশ করানোর পর তার কাছে অনুভূতি জানতে চাওয়া হলে জেফ বলে তার অনেক ভালো লাগছে, তার মনে হচ্ছে পৃথিবীর সব কিছু তার দিকে এগিয়ে আসছে। জেফের অনুভূতি শোনার পর তাকে আবার রিসার্চ সেন্টারে ফিরিয়ে নিয়ে আসা হয়। জেফকে তার রুমে পাঠিয়ে দেওয়া হয়। জেফের শরীরে ড্রাগসের প্রভাব পুরোপুরিভাবে এখনও শেষ হয়নি, তাই রুমে বসে সে তার গার্লফ্রেন্ডের স্মৃতি মনে করছিল। দেখা যায় জেফ তার গার্লফ্রেন্ডের সাথে পার্টি এনজয় করে গাড়ি নিয়ে ফিরছিল, কিন্তু রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ড্রাগসের প্রভাবে জেফের মস্তিষ্কে এসব স্মৃতি ভেসে আসছিল।
হ্যালো সবাই, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম রয়েছে যা আমি আগে দেখিনি। একটি গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, ট্রাস্ট মি, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্টবেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্টবেটে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে খুব সহজেই টাকা ডিপোজিট ও উইথড্র করা যায় এবং চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার সাপোর্ট অ্যাভেলেবল। আপনি এখানে লাইভ স্ট্রিমও করতে পারবেন। Favourite match right from the platform. আমার promo code C A C eight nine use করে রেজিস্ট্রেশন করে অ্যামেজিং সব ফিচার উপভোগ করুন। Don't miss out.
এরপর দেখা যায় পরের দিন স্টিভ জেফ ও হেইদার নামের এক মেয়েকে একটি কেবিনে রেখে তাদের উপর ড্রাগসের এক্সপেরিমেন্ট করার জন্য রেডি হচ্ছিল। স্টিভ জেফকে বলে, জেফ, হেইদারকে তোমার কেমন লাগে? দশের মধ্যে তুমি হেইদারকে কত নাম্বার দিতে চাও? জেফ বলে সে হেইদারকে দশের মধ্যে সাত দিবে। এরপরে স্টিভ হেইদারকে জিজ্ঞাসা করে, হেইদার, তুমি জেফকে দশের মধ্যে কত নাম্বার দিতে চাও? হেইদার বলে সে জেফকে দশের মধ্যে পাঁচ দিবে। স্টিভ বলে, ঠিক আছে, এখন তোমাদের উপরে ট্রায়াল শুরু হচ্ছে। স্টিভ তাদের শরীরে এন ফোরটি নামের একটি ড্রাগস প্রবেশ করায়। দেখা যায় জেফ ও হেইদার যারা একে অপরের প্রতি তেমন একটা আকৃষ্ট ছিল না, কিন্তু শরীরে ড্রাগস প্রবেশ করানোর পর জেফ ও হেইদার একে অপরের প্রশংসা করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তারা একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। স্টিভ এসব দেখে বুঝতে পারে এই এন ফর্টি ড্রাগস আসলে ভালোবাসার ঔষধ। এই ড্রাগসের সাহায্যে মানুষকে একে অপরের প্রতি আকৃষ্ট করা যায়। স্টিভ মার্ককে বলে, এই এন ফর্টি ড্রাগস ব্যবহার করে মানুষের মনে ভালোবাসাকে জাগিয়ে তোলা সম্ভব, কিন্তু এখন আমাদের দেখতে হবে ড্রাগসের প্রভাব শেষ হয়ে যাওয়ার পরে এরা একে অপরের সাথে কেমন আচরণ করে। স্টিভ মার্ককে বলে হেইদার ও জেফের প্রতি নজর রাখতে। এরপর দেখা যায় জেফ লিজা নামের এক কয়েদির সাথে মিলে বাকি সব কয়েদিদের জন্য খাবার নিয়ে আসে। খাবারগুলো বাকি কয়েদিদের পৌঁছে দেওয়ার সময় জেফের সাথে হেইদারের দেখা হয়, কিন্তু জেফ হেইদারকে দেখে তার সাথে কোনো কথা বলে না এবং সেখান থেকে চলে যায়। পরের দিন জেফকে আবার ট্রায়ালের জন্য নিয়ে আসা হয়, কিন্তু এবার হেইদারের জায়গায় অন্য এক মেয়েকে ট্রায়ালের জন্য নিয়ে আসা হয়েছে। জেফ ও সেই মেয়েকে একসাথে কেবিনে রেখে তাদের শরীরে আবার এন ফোরটি ড্রাগস প্রবেশ করানো হয়। দেখা যায় আগের মতো এইবারও জেফ ও সেই মেয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এরপরে দৃশ্য পরিবর্তিত হয়ে কিছুক্ষণ পরে দেখা যায় মার্ক জেফের শরীরে লেগে থাকা সেই মুভি প্যাকে নতুন ড্রাগসের সিরাম ভরে দেয় এবং জেফকে বলে, খেয়াল রেখো কোনোভাবেই যেন তোমার মুভি প্যাকে আঘাত না লাগে, কারণ মুভি প্যাকের ভিতরে চার প্রকার ভিন্ন ভিন্ন ড্রাগস রয়েছে। মুভি প্যাকে আঘাত লাগলে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে।
মার্ক সিরামগুলো ভরে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ট্রায়াল কেবিনে হেইদার ও সারা নামের দুই মেয়ের উপরে ড্রাগস প্রয়োগ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্টিভ ও মার্কের সাথে জেফও সেখানে ছিল। স্টিভ জেফকে বলে, জেফ, তুমি সারা ও হেদারের মধ্যে কাকে বেশি পছন্দ করো? জেফ বলে সে তাদের মধ্যে কাউকে পছন্দ করে না, কিন্তু ট্রায়ালের সময় যা কিছু তার সাথে ঘটেছে সব কিছু তার মস্তিষ্ক থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে। ঘটনাগুলো তার কাছে এখন স্বপ্নের মতো মনে হচ্ছে। একবার জেফকে ডার্কেন ফ্লক্স নামের একটা ড্রাগস দেওয়া হয়েছিল। স্টিভ সেই ড্রাগসের ব্যাপারে জেফকে জিজ্ঞাসা করে যে ডার্কেন ফ্লক্স ড্রাগস দেওয়ার পরে তোমার অনুভূতি কেমন ছিল? জেফ বলে, ডার্কেন ফ্লক্স ড্রাগস শরীরে প্রবেশ করার পর অনেক যন্ত্রণা হয়, অনেক ভয় করে, মনে হয় শরীরের মাংসগুলো কেউ কেটে নিয়ে যাচ্ছে। স্টিভ আজকে হেইদার ও সারার উপরে ডার্কেন ফ্লক্স ড্রাগসের প্রয়োগ করতে চেয়েছিল, কিন্তু জেফের কাছ থেকে এসব শোনার পরে হেইদার ও সারাকে ডার্কেন ফ্লক্স ড্রাগস আর দেওয়া হয় না এবং আজকের মতো ট্রায়াল বন্ধ করা হয়। এরপর দেখা যায় জেফ লিজার সাথে দেখা করে এবং দুইজন নিজেদের মধ্যে কথা বলতে থাকে। জেফ সান্টাক্লজ সেজে লিজাকে একটি গিফট উপহার দেয়। গিফট পেয়ে লিজা অনেক খুশি হয়। সে জেফকে ধন্যবাদ জানায়। পরের দিন জেফকে আবার ট্রায়ালের জন্য নিয়ে আসা হয় এবং এইবার জেফের সাথে রগান নামের এক মোটা তাজা লোক ছিল। জেফ স্টিভকে বলে সে এসব করবে না, সে এই লোকের সাথে কিছুতেই ওইসব কাজ করবে না। স্টিভ বলে, রিল্যাক্স, আজ কোনো রোম্যান্স হবে না। এবং কিছুক্ষণ বসে থাকার পরে স্টিভ তাদের দুজনকে চলে যেতে বলে। জেফ কেবিন থেকে বের হয়ে স্টিভের কাছে আসে। জেফ রেগে গিয়ে স্টিভকে বলে, এখানে কেমন এক্সপেরিমেন্ট চলছে, সবাই সবার সাথে সেক্স করছে, এটা কোনো এক্সপেরিমেন্ট হলো? স্টিভ বলে, এসব রুলস সে বানায় না, রুলস প্রোটোকল কমিউনিটি তৈরি করে। স্টিভ তাকে একটি কাগজ দেখায় যেখানে ট্রায়ালের নিয়মকানুন লেখা ছিল। জেফ কাগজ দেখে বলে, তোমরা যেটা করছো সেটা সম্পূর্ণ অন্যায়, এভাবে তোমরা আমাদের সাথে এক্সপেরিমেন্ট করতে পারো না। স্টিভ বলে, আচ্ছা একটা কথা মনে রেখো, আজ তুমি এখানে না থেকে জেলে থাকতে সেটা কি খুব ভালো হতো? এখানে তোমার কোনো কিছুর অভাব নেই, যখন যা খেতে ইচ্ছা করছে তাই খাচ্ছ, ভালো জামা কাপড় পরিধান করছো, বিনিময়ে আমাকে শুধু একটু সম্মান দিতে শিখো। এখানে যেসব করা হচ্ছে তাতে দেশেরই মঙ্গল হবে। স্টিভের অ্যাসিস্ট্যান্ট মার্কো এসব ঝামেলা দেখে বিরক্ত হয়ে গিয়েছিল, তাই সে একদিনের জন্য বাইরে ঘুরতে চলে যায়। অন্যদিকে দেখা যায় জেফ ও লিজা নিজেদের মধ্যে এসব এক্সপেরিমেন্ট নিয়ে কথা বলছিল। লিজা বলে, তুমি কেন এই এক্সপেরিমেন্টের জন্য রাজি হয়েছিলে? জেফ বলে, এটা তার প্রাপ্য, এর থেকেও খারাপ সময় সে তার জীবনে পার করেছে। এরপর পরের দিন দেখা যায় মার্ক রিসার্চ সেন্টারে চলে আসে। স্টিভ মার্ককে বলে কাল রাতে সে নিজের উপরে এন ফোরটি ড্রাগস প্রয়োগ করেছিল, এটা শুনে মার্ক বলে, এসব ড্রাগসের অনেক সাইড এফেক্ট রয়েছে, তাই প্রথম অবস্থায় সামান্য ডোজ ব্যবহার করা উচিত। স্টিভ বলে, এসব ড্রাগস আমাদের আগে নিজেদের উপরে ব্যবহার করে দেখতে হবে, কারণ যদি আমাদের এক্সপেরিমেন্ট ব্যর্থ হয় তাহলে যেন আমরা সরকারের কাছে জবাবদিহি করতে পারি। এরপরে দেখা যায় ট্রায়ালের জন্য হেইদারকে নিয়ে আসা হয়। স্টিভ জেফকে বলে, ডার্কেন ফ্লক্স ড্রাগস হেইদারকে দিতে হবে এবং এটা প্রোটোকল কমিউনিটি ঠিক করেছে, তাই আমাদের এখানে কিছুই করার নেই। হেইদারকে ডার্কেন ফ্লক্স দিয়ে তার অনুভূতি দেখা হবে যে সে কেমন রিয়্যাক্ট করে। কিন্তু জেফ বলে, এতে হেইদারের ক্ষতি হতে পারে, তুমি গিয়ে প্রোটোকল কমিউনিটির সাথে কথা বলো। স্টিভ কফি নেওয়ার বাহানায় কিচেনে এসে লিজির সাথে দেখা করে এবং লিজির খাবার বানানোর অনেক প্রশংসা করে। কিছুক্ষণ পরে স্টিভ আবার ফিরে আসে, কিন্তু সে প্রোটোকল কমিউনিটির কাছে ফোন করেইনি। স্টিভ জেফকে বলে সে প্রোটোকল কমিউনিটির কাছে ফোন করেছিল, কিন্তু তারা কোনো কথাই শোনেনি, তাই তারা যেটা বলেছে সেটা এখন তাকে করতেই হবে। দেখা যায় হেইদারের শরীরে ডার্কেন ফ্লক্স ড্রাগস প্রবেশ করানো হয়, কিন্তু কিছুক্ষণ পরেই হেইদারের অবস্থা খারাপ হতে থাকে। আচমকা ড্রাগসের ডোজ বেশি হয়ে যায়। মার্ক দেখতে পায় হেইদার ডোজ কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না এবং কোনোভাবেই মুভি প্যাক ডিভাইস বন্ধ করা যাচ্ছে না। এসব দেখে স্টিভ তাড়াতাড়ি করে মার্ককে হেইদারের কাছে পাঠিয়ে দেয় এবং তার মুভি প্যাকটা খুলে ফেলতে বলে। কিন্তু হেইদার অনেক বেশি রাগান্বিত হয়ে পড়েছিল। সে মার্ককে ভয় দেখায় যে আমার কাছে আসলে আমি কিন্তু সুইসাইড করব। মার্ক তাকে শান্ত করার চেষ্টা করলে হেইদার তার গলায় লোহার ব্লেড বসিয়ে দেয়। এসব দেখে সবাই আঁতকে ওঠে। স্টিভ দৌড়ে কেবিনের মধ্যে যাওয়ার সময় পকেট থেকে তার চাবিটা পড়ে যায়। জেফ সাথে সাথে চাবিটা উঠিয়ে সেখানকার টেবিলের ড্রয়ার খুলে ফেলে। জেফ একটি লেটার দেখতে পায় যেখানে লেখা ছিল অ্যাবিনেস্টি ফার্মাসিউটিক্যালস, যেটা ছিল স্টিভের পদবি। জেফ বুঝতে পারে এই রিসার্চ সেন্টার স্টিভের নিজেরই, কোনো প্রোটোকল কমিউনিটি এখানে নেই। জেফ স্টিভকে আসতে দেখলে তাড়াতাড়ি করে ড্রয়ারটাকে লক করে এবং চাবি নিচে ফেলে দেয়। স্টিভ এসে চাবি উঠিয়ে জেফকে বলে, এতে তোমার কোনো দোষ নেই, এক্সপেরিমেন্টে এসব ঘটেই থাকে। স্টিভ বুঝতেই পারে না যে জেফ সব কিছু জেনে গিয়েছে। এরপরে দেখা যায় মার্ক এই ঘটনাকে পুলিশে রিপোর্ট করতে চায়, কিন্তু স্টিভ বলে এসব ঘটনা জানাজানি হলে তোমারও আমার দুজনেরই ক্যারিয়ার খারাপ হয়ে যাবে। স্টিভ মার্ককে বোঝানোর চেষ্টা করে যে আমরা সায়েন্টিস্ট, এক্সপেরিমেন্ট করার সময় এসব ঘটনা ঘটতেই পারে। স্টিভ মার্ককে বোঝানোর পরে জেফের কাছে যায় তাকে বোঝাতে। স্টিভ জেফকে বলে, দেখো এটা সায়েন্স, আর সায়েন্সের মানে হচ্ছে অজানা জিনিসকে খুঁজে বের করা, আর এক্সপেরিমেন্টে এসব দুর্ঘটনা ঘটতেই পারে। একবার ভেবে দেখো, যদি এক্সপেরিমেন্ট সফল হয় তাহলে আমরা পৃথিবীটাকে বদলে দিব।
স্টিভ জেফকে শান্ত করার জন্য জি ফর্টি সিক্স নামের একটি ড্রাগস তার শরীরে প্রয়োগ করে এবং জেফ সব চিন্তা ভুলে স্টিভের সাথে হাসতে থাকে। পরের দিন দেখা যায় স্টিভ লিজির উপরে একটি নতুন ড্রাগসের প্রয়োগ করে, যার ফলে লিজি স্টেপলার দেখে ভয় পেতে শুরু করে। ট্রায়ালের পরে লিজি জেফের সাথে দেখা করে এবং তার অনুভূতিগুলো তাকে শেয়ার করে। লিজি বলে সে অনেক বছর জেলে কাটিয়েছে, কিন্তু এই জায়গা কি জেলের চাইতে অনেক ভালো? এর থেকে তো জেলের অত্যাচারই ভালো ছিল। অন্তত পক্ষে তাকে তো সামান্য এক স্টেপলার দেখে ভয় পেতে হতো না। লিজি জেফকে বলে, তুমি এই ট্রায়ালের জন্য রাজি কেন হয়েছ? জেফ বলে, একদিন আমার গার্লফ্রেন্ড এমার সাথে আমি পার্টি এনজয় করে ফিরছিলাম, কিন্তু রাস্তায় আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং অ্যাক্সিডেন্টে এমা মারা যায়। এমার মৃত্যুর জন্য আমি নিজেকেই দায়ী মনে করি। লিজা এসব শুনে অনেক কষ্ট পায় এবং জেফকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় জেফ ও লিজা কিচেনে বসে গল্প করছিল। তখনই সেখানে স্টিভ চলে আসে এবং দুইজনকে একসাথে দেখতে পেয়ে স্টিভ বুঝতে পারে জেফ লিজাকে ভালোবেসে ফেলেছে। স্টিভ জেফকে তার রুমে আসতে বলে। জেফ স্টিভের রুমে আসলে স্টিভ বলে, প্রোটোকল কমিউনিটি ঠিক করেছে তারা লিজার উপরে dark and flux drugs test করে দেখবে। এসব শুনে জেফ রেগে যায়। সে বলে, এটা আমি কখনোই হতে দিব না। স্টিভ বলে, এটা প্রোটোকল ঠিক করেছে, এখানে তার কিছুই করার নেই। স্টিভ সেখান থেকে চলে গেলে জেফ মার্কের রুমে এসে তাকে বলে, আমি জানি এখানে কোনো প্রোটোকল কমিউনিটি নেই এবং এই রিসার্চ সেন্টার স্টিভের নিজেরই। মার্ক এসব শুনে চুপ করে থাকে। তখনই জেফ বলে, তুমি স্টিভের সাথে এই ধরনের নোংরা কাজ কেন করো? মার্ক বলে, সেখানে এসেছিল পৃথিবীর ভালো করতে, কিন্তু পরিস্থিতি এরকম হয়ে যাবে এটা সে বুঝতে পারেনি। জেফ বলে, তুমি চাইলে এখনও পৃথিবীর ভালো করতে পারো। মার্ক বলে, সেটা কিভাবে? এখান থেকে দৃশ্য পরিবর্তন হয় এবং দেখা যায় সকালে জেফ স্টিভের কাছে যায়। জেফ বলে, মার্ক কোথায়? স্টিভ বলে, আজ মার্কের শরীর ভালো নেই, তাই সে ট্রায়ালে আসতে পারবে না। স্টিভ জেফকে বলে, আজ তুমি নিজের হাতে লিজাকে ডার্কেন ফ্লক্স দিবে। কিন্তু জেফ বলে সে কিছুতেই লিজার উপরে ডার্কেন ফ্লক্স প্রয়োগ করবে না। এটা শুনে স্টিভ রেগে যায়। সে বলে, তুমি এসব কেন করছো? তুমি লিজাকে ভালোবাসো এজন্য? তুমি জানো লিজা জেলে ছিল? লিজা কেন জেলে ছিল সেটা জানতে চাও? স্টিভ লিজাকে বলে, লিজা তুমি কেন জেলে ছিলে সেটা আমাদের বলো। লিজা এটা শুনে বলে, আমার কারণে আমার নয় মাসের বাচ্চা মারা গিয়েছিল আর এজন্য আমি জেলে গিয়েছিলাম।
লিজা জেফকে বলে, এটা আমার প্রাপ্য, তুমি আমাকে ডার্ক অ্যান্ড ফ্লক্স ড্রাগস প্রয়োগ করো। জেফ এসব শুনে লিজার উপরে ডার্ক অ্যান্ড ফ্লক্স প্রয়োগ করে দেয়, কিন্তু স্টিভ এসব দেখে হঠাৎ হাসতে শুরু করে। এরকম সিরিয়াস কন্ডিশনে স্টিভ কেন হাসছে সে নিজেও জানে না। দেখা যায় জেফ লিজাকে না, বরং স্টিভের শরীরে ডার্ক অ্যান্ড ফ্লক্স প্রয়োগ করেছে। জেফ স্টিভের মুভি প্যাক কন্ট্রোল করছিল। জেফ স্টিভকে বলে, মার্কের শরীর খারাপ নয়, সে পুলিশকে সবকিছু বলতে গেছে। জেফ বলে, তুমি আমাদের উপরে লুকিয়ে লুকিয়ে বি সিক্স নামের একটি ড্রাগস ব্যবহার করেছ এবং এই বি সিক্স ড্রাগস শরীরে প্রবেশ করিয়ে তুমি সবাইকে তোমার গোলাম বানিয়ে নিয়েছো। স্টিভ বলে, সে এক আলাদা পৃথিবী বানাতে চেয়েছিল, যে পৃথিবীতে মানুষ একে অপরের কথা শুনবে, সবার ভালো হবে, আর এজন্যই সে বি সিক্স নামের ড্রাগসটি বানিয়েছিল। স্টিভ বুঝতে পারে তার এখন অনেক বছরের জেল হবে এবং তার এতদিনের এক্সপেরিমেন্ট সব ব্যর্থ হয়ে যাবে। জেফ স্টিভের কাছ থেকে জোর করে রিসার্চ সেন্টারের দরজা খুলে নেয়, কিন্তু তখনই স্টিভ জেফের উপরে হামলা করে দেয় এবং ডিভাইসটি নিয়ে লিজার উপরে ডার্ক অ্যান্ড ফ্লক্সের চার ডোজ একসাথে রিলিজ করে দেয় এবং ডিভাইসটি ভেঙে ফেলে। জেফ ও স্টিভের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। লড়াইয়ের সময় স্টিভের মুভি প্যাকে আঘাত লেগে সেটা নষ্ট হয়ে যায়। স্টিভ যন্ত্রণায় মাটিতে পড়ে গেলে জেফ দৌড়ে গিয়ে লিজার মুভি প্যাক থেকে ডার্ক অ্যান্ড ফ্লক্সের সিরাম বের করে ফেলে এবং লিজাকে উঠিয়ে সেখান থেকে পালিয়ে যায়। স্টিভ উঠে মাইক দিয়ে বাকি সব কয়েদিদের বলে দেয় যে লিজা ও জেফ এখান থেকে পালিয়ে যাচ্ছে, তাদেরকে যেভাবেই হোক ধরে ফেলো। রিসার্চ সেন্টারের সব কয়েদিদের উপরে বি সিক্স ড্রাগস প্রয়োগ করা ছিল, তাই সব কয়েদিরা স্টিভের কথা মতো লিজা ও জেফকে ধরার চেষ্টা করে। অন্যদিকে স্টিভ রিসার্চ সেন্টারের দিকে পুলিশকে আসতে দেখে একটি প্রাইভেট জেট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ড্রাগসের প্রভাবে স্টিভ একই সময়ে হাসতে থাকে এবং কাঁদতে থাকে। জেফ ও লিজাও একটি বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে স্টিভের শরীরে ড্রাগসের প্রভাবে তার চোখের সামনে সূর্যকে সে দেখতে পায় এবং দেখতে দেখতেই উঁচু এক পাহাড়ের সাথে তার প্লেন ক্রাশ করে। আর এর সাথেই মুভি এখানেই সমাপ্তি হয়। এই মুভিটা নিয়ে কিছু কথা না বললেই নয়, যেমন কেন এই রিসার্চ সেন্টার করা হয়েছে, কয়েদিদের এখানে কেনই বা নিয়ে এসে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, এসব অনেক ছোটোখাটো প্রশ্নের উত্তর আমাদের মুভিতে দেওয়া হয়নি। তাই মুভিটা দেখে সম্পূর্ণ একটা গল্পের ব্যাখ্যা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তবুও আমি চেষ্টা করেছি খুঁটিনাটি সব তুলে ধরার জন্য। সো আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।